চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত বাংলাদেশকে সহজেই হারিয়েছে। বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং কোনোটিতেই শক্তিশালী প্রদর্শন দেখা যায়নি। ব্যাটিং বিপর্যয়ের পর তাওহিদ হৃদয়ের দুর্দান্ত সেঞ্চুরি যেন অম্লান হয়ে যায় শুভমন গিলের ব্যাটিংয়ের সামনে, যিনি কিনা ভারতের হয়ে একশো এক রানে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। এই ম্যাচের পর এক অনুষ্ঠানে ভারতের সাবেক ব্যাটার বীরেন্দ্র সেহবাগ বলেছেন, বাংলাদেশ নিয়ে এত প্রশংসা কেন? এটা বাংলাদেশ, অস্ট্রেলিয়া কিংবা পাকিস্তান নয় যে কিছু অপ্রত্যাশিত হতে পারে। আমি মনে করি ভারতের সমর্থকদের মধ্যে কোনো সংশয় ছিল না। আমাদের জন্য বাংলাদেশ কোনো ভয়ঙ্কর প্রতিপক্ষ ছিল না। তিনি আরও বলেন, বাংলাদেশের বিরুদ্ধে খেলতে কোনো ভয় ছিল না। আড়াইশো রান তাড়া করতে খুব সহজ ছিল। চার পাঁচ ওভার বাকি ছিল, তবে শুভমন গিল একটু সময় নিয়ে খেলছিল। যদি রোহিত বা কোহলি ওই সময় আউট না হতো তাহলে ম্যাচ পঁয়ত্রিশ ওভারেই জিততে পারতাম। এছাড়াও জাকের আলী কে এল রাহুলের ক্যাচ ফেলে দেওয়ার প্রসঙ্গে সেহবাগ বলেন, পার্থিব প্যাটেল বলেন, যদি জাকের আলী ক্যাচটি ধরতে পারত তখন সত্তর রান বাকি ছিল। তখনও পাশে থাকা সেহবাগ বলেন, তখনও হার্দিক পান্ডিয়া এবং রবীন্দ্র জাদেজা ছিল। বাংলাদেশের জন্য তো কুলদীপ যাদবই যথেষ্ট ছিল। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে বাংলাদেশ দুইশো আঠাশ রান তুলতেই অল আউট হয়ে যায়, যেখানে কিনা তাওহিদ হৃদয়ের দুর্দান্ত সেঞ্চুরিতেও ম্যাচ জিতে পারেনি টাইগাররা।